আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। খুবই মজাদার একটি সবজি ভাজির রেসিপি নিয়ে চলে এলাম। আজকে রান্না করব কাঁকরোল করলার মিক্সড সবজি ভাজি। অনেক বেশি মজার হয় কাঁকরোল করলার এই মিক্সড ভাজিটা, ভাতের সাথে দারুণ লাগে। আর গরমের সময় এরকম একটা সবজি ভাজি হলে তৃপ্তি করে ভাত খাওয়া যায়। আমি এখানে মিডিয়াম সাইজের চারটা করলা কেটে নিয়েছি। করলাটা এরকম লম্বা আর একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। করলার ভেতরে যে শক্ত বিচিটা বিচিটা কিছু ফেলে দিয়েছি। আর এখানে নিয়েছি পাঁচটা কাঁকরোল, মিডিয়াম সাইজের পাঁচটা কাঁকরোল এভাবে কেটে নিয়েছি একটু লম্বা মোটা টুকরো করে। কাঁকরোল এবং করলা আমি কাটার আগে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপরে কেটে নিয়েছি। কাটার পরে আর এগুলো ধুইনি। ভাজির জন্য এখন প্যানে তেল দিয়ে দেব তিন টেবিল চামচ পরিমাণ। এখন এই তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি এক কাপ পরিমাণ। পেঁয়াজের পরিমাণটা আমি এখানে একটু বেশি দিয়েছি। তেজপাতা দিয়ে দেব। এই ভাজিতে তেজপাতা দিলে খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে। পেঁয়াজটা নেড়েচেড়ে হালকা করে ভেজে নেব। পেঁয়াজের পরিমাণ এখানে যার যার পছন্দ মতো অ্যাড করা যাবে। যেহেতু আমি এখানে করলাটা দিয়েছি, যার কারণে পেঁয়াজের পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি। করলা ভাজিতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে আমার কাছে বেশি ভালো লাগে খেতে। কাঁচামরিচ দিয়ে দেব টেস্ট অনুযায়ী। পেঁয়াজটা খুব বেশি ভাজবো না, হালকা ভেজে নেব। এখন এই পেঁয়াজ মরিচের মধ্যে দিয়ে দেব কেটে রাখা কাঁকরোল এবং করলা। ভালো করে নেড়ে চেড়ে মিলিয়ে নেব। কাঁকরোল এবং করলা একসাথে এভাবে মিক্স করে ভাজি করলে খুবই ভালো লাগে। চাইলে এর সাথে আলু মিক্স করেও দেওয়া যাবে, তো আমি আলুটা দেইনি, শুধু কাঁকরোল করলা ভেজে নিচ্ছি। মিডিয়াম আঁচে আমি নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। আর এই কাঁকরোল করলাটা আমি খুব বেশি কড়া করে ভাজবো না, সবুজ সবুজ থাকবে, নরম থাকবে, এভাবে করে ভেজে নেব। চাইলে এটা লালচে একটু কড়া কড়া করেও ভেজে নেওয়া যাবে। লবণ দিয়ে দেব স্বাদ মতো, আর দিয়ে দেব খুবই সামান্য পরিমাণ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া না দিয়েও ভেজে নেওয়া যাবে। লবণ হলুদ ভালো করে মিলিয়ে নেব নেড়ে চেড়ে। চুলার আঁচটা কিন্তু আমি মিডিয়ামেই রেখেছি, একটু বারে বারে নাড়াচাড়া করে দিতে হবে যেন পুড়ে না যায়। আমি এখানে কিন্তু কোনো মশলাই ব্যবহার করিনি। অনেকে আছে ভাজিতে মশলা ব্যবহার করেন, তো এভাবে শুধুমাত্র পেঁয়াজ, মরিচ এবং লবণ হলুদ দিয়ে ভাজি করে নিলে এটা খেতে অনেক বেশি মজার হয়। খুবই সাদামাটা একটা সবজি ভাজি, তবে খুবই হেলদি। উল্টাপাল্টা করে ভেজে নিতে হবে যেন কাঁকরোল করলা সুন্দর মতো সেদ্ধ হয়ে যায়। আমার এই কাঁকরোল করলাটা ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছে। আর এটা কিন্তু আমি খুব বেশি কড়া করব না, একটু এরকম কাঁচা কাঁচা নরম থাকবে, এভাবে ভেজে নেব। তবে সেদ্ধ হতে হবে ভালোভাবে। নেড়েচেড়ে আমি সবজিটা ভেজে নিয়েছি। কাঁকরোল করলার মিক্সড ভাজি তৈরি হয়ে গিয়েছে। এখন নামিয়ে নিয়ে পরিবেশন করব।
তৈরি হয়ে গেল দারুণ মজাদার কাঁকরোল করলার মিক্সড ভাজি। সাদা ভাতের সাথে খেতে জাস্ট অসাধারণ। যারা এখনও কাঁকরোল করলা দিয়ে এভাবে ভাজি তৈরি করেননি, একবার তৈরি করে দেখবেন, খুবই ভালো লাগে খেতে। আশা করছি ভালো লেগেছে আজকের এই সবজি ভাজিটি। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।